টিকটকারকে গোপনে বিয়ে করলেন আলোচিত সমালোচিত ইউটিউবার তৌহিদ আফ্রিদি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বিতর্কের কেন্দ্রবিন্দুতে থাকা আফ্রিদি বিয়ে সম্পন্ন করে সবাইকে চমকে দিয়েছেন। তার বোন নাম রামিসা আক্তার রাইসা। আরেকটি মজার বিষয় কি জানেন? তার বউর একটি যমজ বোন রয়েছে, তারা দেখতে সেম একই রকম। অন্যদিকে দীর্ঘদিন ধরে আফ্রিদি এবং দিঘির প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছিল, কিন্তু দিঘি বারবারই সবাইকে বলে আসছিলেন তাদের মধ্যে প্রেম বলে কিছুই নেই, আসলে তারা খুব ভালো বন্ধু। অবশেষে আফ্রিদি ও রাইসার বিয়েতে এটাই প্রমাণ হলো। দীর্ঘ চার বছরের প্রেমিকাকে বিয়ে করলেন তৌহিদ আফ্রিদি, কিন্তু তিনি এত তাড়াতাড়ি বিয়ের পিঁড়িতে বসবেন কেউই ভাবতে পারেনি। আফ্রিদির মতো তার স্ত্রীও সোশ্যাল মিডিয়াতে বেশ জনপ্রিয়। তাদের একটি ফেসবুক পেজ রয়েছে, তারা সেখানে নিয়মিত ড্রেস বিক্রি করে থাকেন। তৌহিদ আফ্রিদির বউ আসলেই অনেক বেশি সুন্দর, কিন্তু এখন পর্যন্ত তৌহিদ আফ্রিদি এবং তার বউ কেউই তাদের বিয়ের বিষয়ে এবং বিয়ের ছবির বিষয়ে কোনো কিছুই শেয়ার করেননি। অনুষ্ঠানে উপস্থিত থাকা কোনো একজনের মোবাইল ফোন থেকে ছবিগুলো ভাইরাল হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করুন, আর তৌহিদ আফ্রিদির বিয়ের বিষয়ে আপনার কি মতামত সেটা কমেন্টে লিখে জানান। আর পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আল্লাহ হাফেজ।